শালা কোন গ্রাম আসলে কাদার মধ্যে যাচ্ছে দেখি। আইসি আত্মীয় বাড়ি, নতুন আত্মীয় বাড়ি আইসি, কাদা মাদা ইয়ে কি এলো ছিলি দিলে ইয়ে ভালো লাগে। কাদা কত দূর।
ও চাচা, তুমি যাবা কনে?
আইলাম তাক বিয়েন বাড়ি দিয়ে বেরিয়ে তো কাদা হয়েছে, রাস্তা কত দূর কাদা।
কাদাতে তুমি যাতে পারবা না, তুমি মুরব্বী হয়ে গেলে মানে কাদা পানিতে কুটুম বাড়ি না আসলেই পাইতে।
আর কইয়ে না, বিয়ে টান আছে তো বিয়ে।
ও চাচা, তা জুতো খুলে যাও।
জীবনে কোনো জুতো খুললাম না আর আজকে।
যাও তাহলে জুতো পাইতে কিরমটা ঠেয়াই এ।
আস্তে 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 শালার বিয়েন বাড়ি আজকে যাওয়ার না রে।
ওটো ওটো।
তা বিয়েন বাড়ি আইসাও তা মিষ্টি নিয়ে আসোনি?
উরি আমার বিয়েন বাড়ি যাওয়ার না আজকে।
চাচা মিষ্টি কই?
বিয়ে এটা বাজার বিয়ে দাঁড়া সামনে দোকান আছে শুনেছি।
হ্যাঁ না, তা তো ওটো।
আচ্ছা তুমি ওঠো আগে।
জীবনে বলে জুতো খুলবা না, তা তো এ কি হলো?
বাবু তোমাকে রাস্তায় যে এরকম কথা আগে যেন জুতো খুলতাম আমি।
হ্যাঁ দেখে শুনে যাও।
আমার নতুন কুটুম বাড়ি রে, জুতো আমার খোলাই লাগলো।
তোমারে বারবার কলাম জুতো খুলে যাও,
আমার এই 45 বছর আজকে প্রথম জুতো খুললাম আমি।
তোমারে বারবার বলা হলো চাচা জুতো খুলে যাও।
আরে জীবনে জুতো খুলে 45 বছর পরে আজকে জুতো খুললাম।
এদিক এদিক দাও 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 দাও।
এই চাচা জুতো পকলে দিয়ে দে,
কষি এই জুতো কোন শপের থেকে নিয়ে যাও?
উরি আল্লাহ, এ জুতো আমার 22 বছর ধরে জুতো বাইরে দিচ্ছি আমি, একটানা 22 বছর। তুমি জুতো ছাড়ো তো তুমি সিরিয়াল মানে এ সিরিয়াল আছে, তুমি সরো না, তুমি সরো,
আমার পছন্দ হয়েছে, আমার পছন্দ হয়েছে,
দিয়ে দে জুতো।
আমার রাস্তা আমার সরো, সরো সরো, আমার রাস্তা আমার সরো, সরো সরো সরো, তোমার কাছে তোমরা সরো।
আমার পছন্দ হয়েছে, আমার দিয়ে দাও কাকা। তুমি যাও, তোমার বিয়ে তোমার আছে।
কি আইছি আইসে থাকলাম এই গ্রামে আর কোনো না আসবো না, এই যাচ্ছি যাচ্ছি কানেও ধরলাম আর আসছি না কাদার গ্রামে। এই গ্রামে মাইয়ে বিয়েতে কি বল কাজ করেছি, আসতে যাতে মাজা ভাঙে। এই আজকে নিয়ে যাবার কোনদিন দিয়ে যাবো না, এই শেষ আজকে নিয়ে চলে যাবো।
2024-এ এসেও আমাদের গ্রামের রাস্তাগুলো এমনই। আর কাদের গ্রামের রাস্তা এমন আছে তারা একটু বলবেন কমেন্টে।